আচ্ছা ভাই, আল্লাহ তাআলা যদি দয়া না করে আমাদের আকাশে যে মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে, যদি এই মেঘগুলো না দিত তাহলে কি হতো? এক কথাই ভাই, এই পৃথিবী মানুষের বসবাসের জন্য উপযোগী হতো না। আল্লাহ তাআলার কত একটা দয়া করে এই মেঘগুলো আপনার একটা ভারসাম্যপূর্ণ একটা জায়গায় রাখছে, একটা স্তরে রাখছেন আল্লাহ তাআলা। সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি পৃথিবীতে পতিত হয়, এই রশ্মি দ্বারা পৃথিবীর নানান ক্ষতি হতো, মানুষের রোগ বিরোগে জর্জরিত হয়ে যেত, মানুষের এই পৃথিবীতে বসবাস কোনোভাবে কোনো কালক্রমে আসলে বসবাস করতে পারতো না। তো আল্লাহ তাআলা কত দয়া করে এই মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে এবং সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মিগুলো আসে এগুলো আল্লাহ তাআলা এই মেঘের মাধ্যমে প্রোটেক্ট করে এবং শীতল করে আমাদের জন্য উপযোগী করে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। শুধু এটাই না ভাই, আবার মেঘ যখন ঘনীভূত হয়ে আমাদের পৃথিবীতে পতিত হয়, হাজার হাজার কিলোটন পানি আপনি সমুদ্র থেকে উঠে আবার পৃথিবীতে ধাবিত হওয়া বা আল্লাহ নামিয়ে দেন বৃষ্টির মাধ্যমে। এটিও আবার আল্লাহ তাআলা প্রতি সেকেন্ডে আপনি আমরা শীতকালে দেখতে যাই পাই যে কুয়াশাগুলা, অথবা গ্রীষ্মকালে দেখতে পাই না, চোখে দেখা যায় না, কাছাকাছি খুব একটা দূরে তাকালে সামান্য কিছু কুয়াশার মতো দেখা যায়, কিন্তু আসলে খুব একটা ভালো দেখা যায় না। শীতকালে এটা চোখে পড়ার মতো এবং দেখা যায় স্পর্শ করার মতো অবস্থা। যখন আমরা গাড়ি চালাই তখন শীতকালে খুব ভালো ফিল করা যায় এই কুয়াশাটা। যে আল্লাহ তাআলা প্রতি সেকেন্ডে ভাই এই কুয়াশাটা যে সময় গ্রীষ্মকাল হয় বা সারা বছরই আল্লাহ তাআলা মাটিতে মাটি থেকে অর্থাৎ যেখানে এই পানিটা আসে তার পানিটা বাষ্পীভূত হয়ে আল্লাহ তাআলা উঠে নেন, মেঘ হিসাবে উঠে নেন এবং এবং ওঠার সময় এবং বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা প্রতি সেকেন্ডে হাজার হাজার কিলোওয়াট পানি আপনি বাষ্পীভূত করে উপরে উঠে এবং যখন উঠে তখন আসলে আমরা গ্রীষ্মকালে এটা দেখতে পাই না, শীতকালে এটা দেখা যায়, এটা আমাদের চোখে পড়ার মতো। আর এই যে উঠতেছে সবসময় প্রতিনিয়ত আল্লাহ তাআলা বাষ্পীভূত করে নিচ্ছে। যখন এই পানিটা যদি ভাই আল্লাহ তাআলা বাষ্পীভূত না করতো তাহলে বাতাস যদিও হইতো, যদি বাষ্পীভূত না হতো আমার মনে হয় তাও পৃথিবীতে মানুষ বসবাস করতে পারতো না। কারণ এই বাষ্পীভূত যখন হচ্ছে এই পানিটা সঙ্গে সঙ্গে বা বাতাস এর সাথে মিশে বাতাসটাও ঠান্ডা করে দেয়, তখন এই পৃথিবীটা মানুষের জন্য বসবাসের উপযোগী হয়।
যদি আল্লাহ তাআলা দয়া না করে তো যদি বাতাস দিত, যদি বাষ্পীভূত যদি না হতো এই পানিটা, তাহলে সত্যি ভাই এই পৃথিবী আমাদের জন্য বসবাসের উপকার মানে হতো না। আল্লাহ তাআলা কত মানে নিয়ামত আদার আমাদের মানে ভরপুর করে রাখছেন ভাই। এই প্রতি সেকেন্ডে যে বাতাসটা পাই, বাতাস সুশীতল ঠান্ডা বাতাস পাই, এটা আসলে এই বাষ্পীভূত যে পানি ইয়ে হয়, বাষ্প হয়, এটার মাধ্যমে আসলে আমরা এই ঠান্ডা বাতাসটা পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।